গত রাতে আমার মামার বাসাতে একটা অভিনব কায়দায় গরু চুরির ঘটনা ঘটেছে। ছোটবেলায় আমরা দেখতাম যে মাটির ঘরে শীত কেটে চুরি করত, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইটের ঘরেতেও গরু যারা পালেন তাদের শান্তি নেই। দেখেন কিভাবে ইট ভেঙে তারা গরু চুরি করে নিয়ে গেছে। আর এটাকে চুরি বললেও মনে হয় ভুল হবে, কারণ চোরেরাও তো এত সাহস পায় না। এটা রীতিমতো একটা ডাকাতির মতো ঘটনা ঘটে গেছে। আমার মামার মুখ থেকে বিবরণটা শুনুন। গরুর কী কী রঙের গরু ছিল, প্রায় তিনটা গরু ছিল। আর চোরদের পাইলে ধরিয়ে দিন।
তিনটা গরু, একটা গাই, সাড়ে পাঁচ হতে ছয় মাস গাব। গরু সাদা, সাদা লাল, সাদা কালো চকরাবো। আর একটা তার তার ছোট একটা বকন, সেটা শিং একটু বড় বড়, গায়ে বাজনুক গায়ে বাজনুক, সেটার নেংটি এবং মাথা সাদা, পায়ের পায়ের ওই খুঁড়োর উপর থেকে একটু একটু সাদা। আর একটা ছোট দুধের বাছুর, মানে একবারে ছোট লয়, বয়স হচ্ছে প্রায় এগারো মাস, সাড়ে এগারো মাস। সেই বাছুরটা একটু শিং বাড়াছে, আর গরুটা সাদা লাল চকরাবো।